আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্সটি ইঞ্চি সাইজের বেড দোলনা। মানে এটাতে এটার ভিতরে কিন্তু অনায়াসে শুয়ে থাকা যাবে। তো ষাট ইঞ্চি সাইজের দোলনা যারা চেয়েছিলেন যে আপনি ঘুমিয়ে থাকবেন, তাদের জন্য হচ্ছে এই দোলনাটা। ভিতরে কিন্তু অনেকটা স্পেস। আর ষাট ইঞ্চি বলতে এটা কিন্তু এই মাথা থেকে এই মাথা পর্যন্ত টোটালি কিন্তু ষাট ইঞ্চি, মানে পাঁচ ফিট। আবার এই দিক থেকে এদিকে কিন্তু পাঁচ ফিট, ঠিক আছে? তো টোটালি এই দোলনাটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আপনার প্রিয়জনকে গিফট করার জন্য, অথবা আপনি আপনার যদি স্পেস বড় থাকে সেক্ষেত্রে কিন্তু এই সুন্দর দোলনাটা কিন্তু আপনি কাউকে গিফট করতে পারেন। তো যারা হচ্ছে ঘুমানোর জন্য দোলনা চাচ্ছেন কিংবা বেড দোলনা চাচ্ছেন যে আপনি বেড দোলনা নেবেন, তাদের জন্য কিন্তু এই দোলনাটা। আমরা কিন্তু আগেও এই দোলনাটা সেল করেছি, আপনারা কিন্তু কাস্টমাইজড অর্ডারে কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা নিতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র আপনি কালার বলবেন, কালার অনুযায়ী আপনাকে বানিয়ে দেওয়া হবে, সেম ডিজাইন সেম ক্যাটাগরির। আপনি চাইলে কিন্তু এভাবে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তবে হ্যাঁ, এখন কিন্তু এই দোলনাটা ইন স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনি কিন্তু যে কোনো সময় অর্ডার করলেই কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা কিন্তু পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনার আইডিয়াল মার্ট থেকে দোলনা।